কি গো পরীর মা, তুমি সকাল সকাল পরীকে নিয়ে কোথায় যাচ্ছ?
যখন আমি এটা বায়না করতে যাবো, মা আমি আমি ঘুরতে যাবো, তাই ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি।
ও, তো তোমার ব্যাগে কি আছে?
ব্যাগে ব্যাগে আছে বেবির জামা,
হ্যাঁ, ও জামাটা খুব সুন্দর।
তারপর আছে বেবির দুধ, হুম তারপরে আছে আমার পয়সা, যদি বেবি যদি বেবি বায়না করলে কিনে দেবো।
যদি খিদে পায়। ও
তারপর আছে কি আছে জানো?
হুম,
তারপর আছে চিরুনি।
বেবি চুল আঁচড়ানোর জন্য।
হুম এইগুলো ব্যাগে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এসো তাহলে।
ঠিক আছে, এসে দাও, আগে ব্যাগটাই চেনটাই তো আনতে পারছি না।
ঠিক আছে, এসো তাহলে, টাটা।
টাটা।
বেবিকেও টাটা। icecream নেবে? icecream আমার কাছে অনেক রকমের icecream পাওয়া যায়, ভ্যানিলা, ম্যাঙ্গো, চকলেট। কে নেবে কে নেবে? গরমে আই ঠান্ডা ঠান্ডা icecream কে খাবে? তাড়াতাড়ি চলে এসো, না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি চলে এসো, স্ট্রবেরিও আছে। icecream নেবে? icecream কে খাবে? icecream icecream নেবে? icecream আমার কাছে অনেক রকমের icecream আছে। গরম যা পড়েছে, তাড়াতাড়ি চলে এসো, নাহলে সব শেষ হয়ে যাবে। মা মা, আমি icecream খাবো, আমাকে একটা icecream কিনে দাও।
না, একদম না।
দাও না, দাও না, আমি একটা icecream খাবো।
ঠিক আছে, চ তাহলে। দিদি,
বলুন দিদি ভাই,
icecream কত টাকা খাবে?
যেমন নেবেন। আপনি কি ফ্লেভার খাবেন বলুন?
না, কিভাবে খাবে?
আমি ম্যাঙ্গো খাবো মা।
ম্যাঙ্গো খাবে।
ম্যাঙ্গো দশ টাকা।
ম্যাঙ্গো দশ টাকা।
দেখছি পয়সা।
মা তাড়াতাড়ি করো, আমার তো খুব খেতে ইচ্ছা করছে।
এই নাও টাকা।
এই নিন আপনার icecream.
এই নাও, এই খাও।
হুম, ইয়ামি, খুব টেস্টি। Thank you মা, thank you.
ঠিক আছে, খাও আবার।